যে লোকটার ভাড়া 80 টাকা, ওই লোকটাকে আপনি 200 টাকা ভাড়া নিচ্ছেন কেন? আপনি তো লোকটাকে যখন সাটুরিয়া নামাচ্ছেন, ওখান থেকেও তো একজন প্যাসেঞ্জার উঠতে পারে।
ওই 22।
আর তাছাড়া আপনি তো গাড়ি ফুল যাচ্ছেন, সারা বছর তো হাফ যাইতো আপনাদের গাড়ি।
হ্যাঁ, আর এখন স্যার ওইভাবে সিটিং করে নিশ্চয় এখন স্যার একদম সিটিং করে কোনো যাত্রী স্যার যাত্রী রাস্তাতে লুক করতে দেয় না স্যার।
এইখান থেকে গেট লাগায়
এখান থেকে সিটিং করার পরে
না, আপনি এখান থেকে সিটিং আপনাকে কে পারমিশন দিছে? আমি তো আপনাকে রুট পারমিট দিছি, এখান থেকে সাটুরিয়া যাবেন, সাটুরিয়া থেকে নাগরপুর যাবেন, অথবা সাটুরিয়া থেকে পাটুরিয়া ঘাট যাবেন।
যাত্রী
আপনার রুট তো আমি সেইভাবে দিছি আপনাকে।
সামনে একটু ব্যতিক্রম হয়ে যায়, কারণ হলো ওই যে আসতে খালি আসে।
না, ব্যতিক্রম যেটা ওটা আপনাদের সুযোগ সুবিধা দিছি। যেমন এই গাড়ি আমি চাইলে কিন্তু আপনি এখন যাইতে পারবেন না, কিন্তু আমার যেটা সুবিধা আপনি দিতে হবে সেটা আমার প্যাসেঞ্জারদের আপনি সুবিধা দিতে হবে, তাদের উপর আপনি অতিরিক্ত ভাড়াটা আদায় করতে পারবেন না।
জি জি।
আপনার একটা সুবিধা আমি দিছি, ঠিক আছে? আপনারা যারা আছেন নর্মাল যাত্রী সবাই যেটা লিগ্যাল ভাড়া এটা দিয়ে গাড়িতে উঠবেন। এরপরে যদি আপনারা কোনো ধরনের কমপ্লেন পান, আমাদের বিআরটি এর মোবাইল কোর্ট আছে এখানে, এই যে আমাদের আর্মির সদস্যরা আছে এখানে, আর্মি অফিসাররা আছে, আপনার পুলিশ আছে, আপনারা তাদেরকে জানাবেন, আমরা সাথে সাথে তাদের বিরুদ্ধে অ্যাকশন নেব।
স্যার, আপনার আদেশ কত?
ওনারা 5000 টাকা জরিমানা করে দেন।
৫,০০০ টাকা জরিমানা।
এটা কিন্তু আমি জরিমানা করিনি, আপনারা সতর্ক করছি যে আপনি আপনার অপরাধটা স্বীকার করেছেন।